স্টেজে ওঠার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে আমার আর যুবদল নেতা মাহমুদ হাসান সুমন ভাইকে মঞ্চে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিশেষ করে বিশেষ করে আজকে আপনারা যে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করবেন সেই সেই নাটকের নাম হচ্ছে মালার বড় রাস। আমাদের মাঝে উপস্থিত হয়েছে সাংস্কৃতিক দলের তারাইল উপজেলার আহ্বায়ক আতিকুর রহমান লতিফ ভাইকে মঞ্চে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং সাংস্কৃতিক দলের সদস্য সচিব সুমন ভাইকে মঞ্চে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের আমাদের নয় ওয়ার্ডের বিএনপি সভাপতি আওয়াল ভাইকে মঞ্চে উপস্থিত করার জন্য উপস্থিত করাচ্ছি। আজকের এই নাটকের সভাপতি রাজীব ভাইকে মঞ্চে উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে তাই জন্য ইউনিয়নের প্রধান চেয়ারম্যান আলামিন ভাই, আলামিন ভাইকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। পাশাপাশি আমাদের আরেক মেম্বার উপস্থিত আছেন খায়রুল ভাইকে মঞ্চে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে এই আজকের মালার বড় নাটকটি উদ্বোধন করতে যাচ্ছে। আজকের উদ্বোধক আমাদের সম্মানিত বিএনপির সভাপতি, বারবার নির্বাচিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন কাকা উমর ফারুক কায়সার সাহেবকে আজকে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে নাটকটি উদ্বোধন করার জন্য আহ্বান করা হলো।
আমার প্রাণপ্রিয় সাংস্কৃতিক ভাই বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আপনাদের মাঝে এসেছি যে অনুষ্ঠানটিকে নিয়ে, এর মাঝে অনেকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ ফখরুজ্জামান ভূঁইয়া, সাধারণ সম্পাদক এক নং তাল ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মাহবুব আলম, সাধারণ সম্পাদক, দুই নং রাউত ইউনিয়ন বিএনপি। মোহাম্মদ রবি রকিবুর রহমান খান রুজন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। মোহাম্মদ আবুল হাশেম, ইউপি সদস্য, নয় নং ওয়ার্ড তালজাঙ্গা ইউনিয়ন পরিষদ। আমন্ত্রিত অতিথি বৃন্দ সকলে উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের ম্যানেজার এবং সভাপতি, সকলেই পরিচালক এবং মিউজিক শিল্পীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন আপনাদের জন্য। আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কারণ বিশৃঙ্খলা সৃষ্টি হলে আপনারা সেই গানটিকে উপভোগ করতে উপভোগ করতে পারবেন না। সুতরাং আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা শান্তি শৃঙ্খলাভাবে সেই গানটিকে আপনারা উপভোগ করবেন। তার পাশাপাশি নাটক হচ্ছে সমাজ পরিবর্তনের হাতিয়ার। তালজাঙ্গা ইউনিয়ন উত্তর পাশে একটি সুইচ গেট আঞ্চলিক নাট্যগোষ্ঠীর উদ্যোগে হিরণ্যচন্দ্র রচিত, তানভীর আহমেদ ভূঁইয়া পরিচালিত এক ঐতিহাসিক ঝুমুর যাত্রাপালা মালার বনবাস। সেই মালার বনবাস নাটকটি আমি ওমর ফারুক কাঞ্চন শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ধন্যবাদ সবাইকে। মহাভারতে আসছে, আমরা দেখতে পাচ্ছি, চলে আসেন। এরপরে আছে মালাভারতে আছে সাইফুল ইসলাম, এরপরে মালাভারতে আছে সমাজ সমাজ মিয়া, সমাজ মিয়া।
এরপরে আছে বাবলু, বাবলু। এরপরে আছে সুরত ভাই, সুরত মিয়া। এরপরে আসবে রুহুল আমিন, রুহুল আমিন। এরপরে আসবে আজকের প্রথম নায়ক আলী, আব্দুল আলী। আছে টাইটল, টাইটল। সর্বশেষ আছে ভদ্র। ধন্যবাদ, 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 ধন্যবাদ। একটু Everybody attention please, please silent. My talk is the follow. আমি সকলের মনোযোগ আকর্ষণ করছি, দয়া করে দুই মিনিট আমার কথাগুলো শুনবেন। আমি।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অনেক কষ্ট করে আজকের এই বিনোদনটি আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। যদি এই বিনোদনে দুঃখ, কষ্ট, হাসি, কান্না সবকিছু মিলেই কিন্তু আজকের বিনোদন। যদি আপনার কাছে ভালো না লাগে, আপনার পায়ে হাত রেখে বলছি, আপনি আমার ভাই, আপনি আমার বাবা, আপনি আমার চাচা, আপনি আমার যে আত্মীয় হন না কেন, যদি ভালো না লাগে চুপ করে চলে যাবেন। আমরা কষ্ট করে বিনোদনটি করেছি, শুধু তারাইলে এই প্রথম বিনোদন হচ্ছে, এর পরবর্তীতে যাতে আবার বিনোদন আমরা দেখতে পারি, নতুন বিনোদনে আশা করতে পারি, আমরা সুন্দরভাবে বিনোদনটি উপভোগ করবো। ঠিক তারা? সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। এই তো আমাদের।
Hello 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 নাই।